মুক্তিযোদ্ধারা এখন জুতার পিঠা খাবে, জুতার মালা গলায় দিবে। এইটা শুরু হয়েছে বহুদিন প্রথম পাঁচই আগস্টের পর থেকে। এই যে আমি বলেছি একটা কালো শক্তি এই দেশে রাষ্ট্র ক্ষমতা চক্রান্তমূলক ভাবে বকলমে দখল করে এই দেশের সমস্ত মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে তারা ধ্বংস করে দিতে চায়। আর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেওয়া শুরু হয়েছিল চোদ্দ গ্রাম থেকে, যেখানে ওই কালো শক্তি জামাতের সেই সব নরপশু নরাধমেরা একজন মুক্তিযোদ্ধার গলায় মালা দিয়েছিল। সেটার কোনো প্রতিকার হয়েছে বলে আমার জানা নাই, জনগণ সেটা জানে না। এবং আমি মনে করি যে ওই যে এই নুরুল হুদা সাহেবের গলায় জুতার মালা দেওয়া হয়েছে এবং গালে জুতার বাড়ি দেওয়া হয়েছে, যারা দিয়েছে তাদের পূর্বপুরুষের ইতিহাসটা একটু জানা দরকার। বিশেষ করে ওই ছেলেটা যে আমি দেখলাম, সে যে দলই করুক, বলা হচ্ছে সে স্বেচ্ছাসেবক দল করছে, যে দলই সে করুক, ওর বাপ কি করত অথবা ওর দাদা ওর গোষ্ঠী কি করত মুক্তিযুদ্ধে, এইটা একটু আমার জানা দরকার। আমি চ্যালেঞ্জ করলাম, আমি আবারও বলি, আমি চ্যালেঞ্জ করলাম, এই ছেলেটির নিশ্চয়ই বংশীয় পরিচয় হবে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সাথে। এই ছেলেটির বাপ দাদার পরিচয় বা বংশীয় পরিচয় হবে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তির সাথে। হয় আল বদর, না হয় আল শামস, না হয় রাজাকার, না হয় দালালের ছেলে, না হয় শান্তি কমিটির ছেলে বা নাতি, এই জায়গাতে যাবে। এইটা আমি চ্যালেঞ্জ করে বললাম। যদি এটা মিথ্যা হয়, আমি আমি হয়তো বা রাজনীতিতে ভুল হব, আমার দৃষ্টিভঙ্গি ভুল হবে না, আমার বক্তব্য ভুল হওয়ার কোনো কারণ নাই। কাজে ওই যে রাজাকারের ছেলেরা, আল বদর আল শামসের ছেলেরা, দালালের ছেলেরা, যাদেরকে ওই কয়েকদিন আগেও শেখ মুজিবকে আর চার নেতাকে আর ওই মন্ত্রী ওই এমপিদেরকে ছোট করতে গিয়ে একটা সত্য কথা বলেছে যে এই দেশের পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে, পাক পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে যারা সহযোগী শক্তি ছিল তাদের মধ্যে আল বদর, রাজাকার, আল শামস, জামাত, নেজাম এবং মুসলিম লীগ ছিল। এবং আমার ধারণা এই ছেলেটি বা যারা এইসব করে মুক্তিযোদ্ধার গলায় যারা জুতার মালা দেয়, তাদের হৃদয়ে ক্ষরণ আছে, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, হয়তোবা তার বাপ অথবা তার দাদা অথবা তাদের গোষ্ঠীর কোন লোক মুক্তিযুদ্ধে বিরোধিতা করার কারণে মুক্তিযোদ্ধাদের হাতে হয় নিঃশেষ হয়ে গিয়েছিল, জীবন শেষ হয়ে গিয়েছিল, অথবা তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে কুকুরের মতো এই দেশে বেঁচে আছে, তারা এখন তার প্রতিশোধ নিচ্ছে বলে আমি মনে করি। কাজে আমি আমার দলকেও বলবো, আমার দল নিশ্চিতভাবে এই ধরনের ঘটনা সমর্থন করে না। এই কারণে করে না, আমি করি না এই কারণে, আমি চাই না দেশের কোনো পরিবর্তন হলে আমার গলায় জুতার মালা পড়ুক, আমাকে কেউ গালে জুতা দিয়ে বাড়ি দেখ, আমি চাই না। এখন যারা সরকার চালাচ্ছে তাদের গলায় মানব জুতার মালা দেওয়া হোক অথবা গলায় গালে জুতার বাড়ি দেওয়া হোক, আমি চাই না রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে কারো বাড়িতে আগুন দেওয়া হোক, কারো বাড়িতে বুলডোজার দেওয়া চালানো হোক, কারো বাড়িতে মব ঢুকে তার স্ত্রী পুত্র পরিজনকে হত্যা করা অথবা মারধর করে সমস্ত সম্পদ লুট করা হোক, এটা আমি বাংলাদেশে চাই না, চাই না, চাই না। এতে আমার যা হবে হবে। আমি খুব ক্লিয়ারলি বলেছি, এই ধরনের লোকেরা যারা পাকিস্তান আমলে কয় বেটা সিএসপি, যে ছেলেটাই ছেলেগুলো এই কাজ করছে, এদের বাড়িতে সিএসপি আছে, কয়টা বাড়িতে বিসিএস আছে, কয়জন সিনিয়র সচিব ছিল। নুরুল হুদার ভুলের কোনো মানে কমতি নাই, প্রায়শ্চিত্ত তার ভুলের করতেই হবে, কিন্তু সেই প্রায়শ্চিত্তটা এইটা না তার গালে জুতার বাড়ি দেওয়া হবে, প্রয়োজনে তাকে বিচার করে ফাঁসি দেওয়া হবে। কিন্তু এইভাবে অত্যাচার করলে জনম জনম এই জিনিসটা কিন্তু থেকে যাবে, পৃথিবীর কাছে ভুল ইনফরমেশন যাবে। এটা যদি বিএনপির নামে হয়ে থাকে, যেটা হয়েছে আমি দেখলাম যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে, আমাদের তারেক রহমান সাহেবের নামে স্লোগান দিয়ে, বিএনপির নামে স্লোগান দিয়ে ঘটনাগুলো ঘটছে, আমি আমার কাছে এখনো বিশ্বাস হতে চায় না। যদি এটা সত্যিই হয় তাইলে বিএনপি সম্পর্কে এই পৃথিবীর মানুষের কাছে, দেশের মানুষের কাছে কিন্তু ভুল বার্তা যাবে।
আ
অপরাধ আমি খুব ক্লিয়ারলি আরো বলি, একজন মুক্তিযোদ্ধাকে যেভাবে করা হলো, আমি এটা আগে থেকে বলছি, আজকে ছয় মাস বা আট মাস যাবত বলছি, কোন মুক্তিযোদ্ধার বিচার, কোন মুক্তিযোদ্ধার বিচার এই ধরনের যুদ্ধ অপরাধীর আদালতে হতে পারবে না, যে আদালতে পাকিস্তান হানাদার বাহিনীর আলবদর রাজাকারদের বা দালালদের বিচার হয়েছিল, সেই আদালতে হবে না। এটা একদিন মানুষ জায়গায় উঠবে, আমি কিন্তু বললাম এবং আমি বারবার বলতেছি যে এই আদালতে তাদের বিচার হবে না, এই কোর্ট দিয়ে তাদের বিচার হবে না, এই প্রসিকিউশন দিয়ে তাদের বিচার হবে না। এবং নুরুল হুদা একজন মুক্তিযোদ্ধা, আমি আরো বলেছি মুক্তিযোদ্ধারা নিশ্চিতভাবে এইসব মামলায় বেল পাওয়ার রাইট রাখে সারা পৃথিবীতে। আজ পর্যন্ত ভারতবর্ষ, যারা আন্দামান দ্বীপপুঞ্জে এক সময় নির্বাসিত হয়েছে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করেছিল যারা, তাদের ইতিহাস জেনে দেখো। অবশ্য ভারতের কথা বললে আবার বলবে আমি ভারতের দালাল, কিন্তু ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা কামীরা আমৃত্যু কেউ কোনদিন জেলে যায় নাই। ওই যে কিউবার ফিডেল ক্যাস্ট্রো, যিনি প্রথম দিন বাতিস্তাকে পরাজিত করে দায়িত্ব হাতে নিয়ে বলেছিলেন, আমার সাথে যারা মুক্তিযুদ্ধ করেছে, আমার সঙ্গে যারা বিপ্লব করেছে, সেই বিপ্লবীরা কোনোদিন জেলখানায় যাবে না, তাদের হাতে কোনোদিন বেড়ি পরানো যাবে না। হ্যাঁ, সে যদিও মহা ভুল করে তার বিচারের শেষ বিচার পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে সে জেলে যাবে। বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে সামান্যতম সামান্যতম সম্মান দেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি, এই কারণে জানি যে এই দেশের মানুষ বড় একটা ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিল। সেই ধাঁধাটা হলো পনেরো বছর শেখ হাসিনা সরকারের কুশাসনের কারণে আমার মতো লোকের মধ্যে একটা জিনিস চিন্তা এসেছিল যে শেখ হাসিনা এই মুহূর্তে যাওয়া দরকার। আমাকে প্রশ্ন করেছিল তাহলে কে আসবে, আমি উত্তর দিয়েছিলাম প্রয়োজনে আজরাইল আসুক। এখন দেখতেছি আজরাইলের চেয়েও অনেক খারাপ জিনিস আসছে। কাজেই মানুষের এখানে ইজ্জত নাই, মানুষের এখানে সম্মানের কোনো নিশ্চয়তা নাই, মানুষ বিপদে পড়লে যাওয়ার কোনো জায়গা নাই। এই ধরনের নৈরাজ্যজনক একটা দেশ, দুইশো বারোটা দেশ পৃথিবীতে আছে, একটা দেশ আছে কিনা আমি জানি এই ধরনের নৈরাজ্যজনক অবস্থা বাংলাদেশে যা আছে। আমি একটা উদাহরণ দিই আপনাকে, শুনেন। আমি প্রত্যেক দিন সকাল নয়টার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কোর্টে মামলা করি, আমি আপনাকে বলি, এবং আমি ক্রিমিনাল ল প্র্যাকটিস করি, ক্রিমিনাল বেঞ্চে আমি যাই, সেইখানে আমি দেখছি আজকে কি অবস্থা চলছে। ওই যে আগেও বলছি এখনো বলছি যে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে বিএনপির কোন সিনিয়র অ্যাডভোকেট জেলখানায় যেতে হয় না, এমনকি অ্যাডভোকেট হইলে পরে কোর্টে আসলেই বেল। একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় নাই আওয়ামী লীগের পনেরো বছরে হাইকোর্টে কোনো বিএনপির উকিল আগাম জামিন বলেন আর রেগুলার জামিন বলেন, বেল। এখন শত শত উকিল জেল খাটতেছে। এক, আমি ওদের পক্ষে না, আমি হইলাম আমার পক্ষে। আমি আমার নেতাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে। আমি আমার উকিল যারা সিনিয়র উকিল যারা বিএনপি করেন তাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে, কারণ বাংলাদেশ কিন্তু জোয়ার ভাটার দেশ, এই দেশ কিন্তু জোয়ার ভাটার দেশ, এদেশ এমন নাও থাকতে পারে।
আর সবার উপরে আছে যে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াতাইজ্জু মান তাশাউ ওয়া তাজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কাজে আজকে যারা গণহারে বাংলাদেশের সমস্ত লার্নেড আইনজীবীকে জেল খাটাচ্ছেন এবং মাসের পর মাস জেলে রাখছেন, বেল পাওয়ার পরেও আবার আপিল করছেন, আপিল করার পরেও ছাড়া পাচ্ছে না, সুপ্রিম কোর্টে গিয়ে ছয় মাস আটকে থাকে। আমি অনুরোধ করব, বিশেষ করে আইনজীবীদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, কারণ আওয়ামী লীগ কিন্তু তাদের আমলে কোনো আইনজীবীকে জেলখানায় দেয় নাই। হ্যাঁ, আমি স্বীকার করব আওয়ামী লীগ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে অন্যায় করেছে, আমি এই কথাটা নিশ্চিতভাবে স্বীকার করব। অথবা অন্যান্য বিচারের ব্যাপারে হয়তোবা কোনো লোক দোষী না, তাদেরকে জেল দিয়ে দিয়েছে, কিন্তু সাধারণ রাজনৈতিক মামলায় কোনো কারণেই কোনো আইনজীবী বা বিএনপির কোনো সিনিয়র নেতা হোক আর জুনিয়র নেতা হোক, কেউ জেলে থাকে নাই হাইকোর্টে আসার পরে। আমি এটা চ্যালেঞ্জ করলাম তো, আমি সমস্ত কথা তো বলি আমার নিজের উপরে সমস্ত দায়িত্ব নিয়ে যে ফজলুর রহমান মিথ্যা কথা বলে, এই কথাটা কেউ বলে কিনা, কেউ বলতে পারবে না। আমি একজনের নাম বলি, তার নাম সিনিয়র অ্যাডভোকেট, তিনি আজকে পৃথিবীতে নাই, জনাব খন্দকার মাহবুব হোসেন। উনার নামে একটা মিথ্যা মামলা, গায়েবী শেখ হাসিনা আমলে ছিল গায়েবী মামলা, আর এখন গায়েবীর চেয়েও আরো অনেক কঠিন মামলা। মাহবুব হোসেন সাহেব, তাকে যখন এই মামলাটা দিল, খন্দকার মাহবুব হোসেন সাহেব আমাকে বলেন, ফজলু তুমি মামলাটা তুমি মুভ করো। সেই মামলাটা আমি মুভ করার সঙ্গে সঙ্গে আগাম জামিন দিলেন, এবং আগাম জামিনে উনাকে রাখার সঙ্গে সঙ্গে উনার মামলাটা একটা কোর্ট, যে কোর্ট আওয়ামী লীগ দ্বারা জজ হয়েছিল, যে কোর্টের সিনিয়র জজ, আমি নামও বলতে পারি, এবং ছাত্রলীগের নেতা ছিল রাজশাহী ইউনিভার্সিটি, সেই জজ খন্দকার মাহবুব হোসেনের মামলাটা দুইটা কথা শোনার পরে বলল, yes, rule stay five sixty one এতে রুল স্টে করে দিল। এরকম বহু আছে, বহু বহু আমি বলতে পারি। এখনো যারা সিনিয়র অ্যাডভোকেট যারা বিএনপির জীবিত আছে তাদের নামে অনেক মামলা আছে, কিন্তু কাউকেই একমাত্র তিন দিনের জন্য আমাদের সেক্রেটারি ছিল কাজল, রুহুল কুদ্দুস কাজল, তিন চার দিন হাজত, কিন্তু যখনই হাইকোর্টে আসছে বেল। কিন্তু আজকে যা হচ্ছে এটা হলো একটা আইনজীবীদের ব্যাপারে, সিনিয়রদের ব্যাপারে। দুই নম্বর হইল রাজনীতি করে বাড়ির ছেলেটি বা পুরুষটি দেখা গেল তার স্ত্রী সহ আসামি, তার মেয়ে সহ আসামি। হ্যাঁ, মেয়ে আসামি হয়েছে, কিন্তু দুর্নীতি দমন মামলা যদি মেয়ের নাম থাকছে ব্যাংকে বিএনপির সময় হয়েছে, কিন্তু এখন কিন্তু ক্রিমিনাল কেসে ওই যে গুলি করছে শেখ হাসিনা সহ আরো দুইশো সাতাত্তর জন, ওই দুইশো সাতাত্তর জনের ঘরের বউরে দিয়া দিছে, বেল পাইছে সুপ্রিম কোর্ট থেকে, তারপরও বাড়িতে পারে না, আরেকটা কেস, আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত আইসা বেল পাইছে, আরেকটা মামলা, আবার সুপ্রিম কোর্টে আসছে, তারপরে আবার আরেকটা মামলা। ওই জেল গেটে আসতে পারে না, আপনার নামে আরেকটা নতুন মামলা আসছে।